কি শাক, নাফা শাক, আমগো দেশে রংপুর। এই শাকটা আমরা রংপুরের শাক, এটি নাফা শাক কই।
আমগো দেশে।
এই শাকটি ধুই বাছছে, খেতের থেকে উঠেছি, বাছছে ধুমু, ধুইয়ে পাতিলে দিয়ে রসুন দিমু, লবণ দিমু, পানি দিয়ে সোটা দিয়ে ঝোল করে রাঁধবো। এমন এমনটা মাছ দিয়ে পাক করে ঝোল করে খাওয়ান যায়। এমন শাকটা লাউ শাকের মতন ভাজি করে খাওয়ান যায়। একবার খায়া দেখেন কীরকম স্বাদ লাগে। আমরা এইরকমই খাই।
আর এটা নাং নাং।
আমাদের দেশে এই শাকটা আবাদ করে। আবারটা শাকটার সময় সবাই স্বাদ পায়, খায়, সুন্দর খায়, আবার বিক্রিও করে। এই শাকটা খেতের থেকে তুললে এনে বাঁচে, বাঁচে ধুই, ধোয়ানোর পরে আমরা একটা ঝোল খাই, রসুন দেই, কাঁচামরিচ দেই, খাওয়ানোর সোডা দেই, দিয়ে ঝোল করে খাই। এটাকে বলে আমরা শোলকা। আর খেতের থেকে তুলিয়ে নিয়ে আবার ইয়ে করে বাঁচিয়ে ভাজি করিয়ে খায়, পাট শাকের মতন ভাজি করে খায়। আবার মনে করে একজন করে মাছ দিয়ে ঝোল খায়। এই শাকটার অন্যরকম স্বাদ, আপনি খায়া দেখতে পারেন কীরকম লাগে। আমরা এই শাকটা যে নাফা শাকটি দেখাইলাম, ধুইছি, ধুইয়ে এখন এই যে পাতলে বসাইছি, এই যে সরা দিলাম, বিসমিল্লাহ। এই যে কাঁচামরিচ ভেজে দিছি, এই যে রসুন চাচিয়ে দিছি, এই যে লবণ দিলাম। আর এখন কিছু দিব না, এখন শাক দেব। এই যে এখন শাকটি দিলাম, হ্যাঁ, এই যে নাফা শাকটি এখন দিলাম। এই শাক শাকটি ধুইছি, ধুইয়ে এই যে শাক দিছি। এখন শাকটি হইব, হইলে তারপর দেখাবো। এখন একটা ওই যে উল্টে দিলাম, হইলে তারপর একটু পরে দশ মিনিট পরে হইব শাকটা। এই যে শাক, ইয়েকে বলে নাফা শাক, নাফা শাক, নাফা শাকের শোলকা। কিছু কইমা বলে এখন হয়েছে তো,
হয়ে গেছে না?
হ্যাঁ হয়েছে, অল্প খাইবে, পরে ফির দেখাবো। শোলকা, এনে বলে শোলকা। এখন ভাত দিয়ে এখন হইলে আর একটু দশ মিনিট পর হইব, হওয়ার পর নামাবো, নামিয়ে খাওয়া দাওয়া। হ্যাঁ, শোলকা নাফা শাক, রংপুর, রংপুরের শাক, রংপুর। আর কি করবো, আর দিলাম কাটি ধনিয়া ভাড়া দিলে একটু ঘেরান করে, খাওয়ানোর সময় ভালোই লাগে। আর কিছু দিব না, সব দেওয়া শেষ।
সেও আমাদের জীবনে এমন হয়ে গেছে।